প্রত্যেক ফরজ নামাজের পরে যে আমল করলে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আল্লাহ ক্ষমা করে দিবে। এটা খুবই চমৎকার একটি আমল এবং সহজ আমল, যে আমলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবে। এটা হচ্ছে আল্লাহ তাআলার প্রশংসা করা, এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই বাক্যগুলো সবচেয়ে বেশি প্রিয়। আপনি যদি নামাজ পড়েন, অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে আপনি কোনো আমল দ্বারাই উপকৃত হতে পারবেন না। নামাজ হচ্ছে এমন ইবাদত যে ইবাদতের মাধ্যমে মানুষের গুনাহও ক্ষমা হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সম্মানটাকেও বৃদ্ধি করে দেন। নামাজ হচ্ছে এমন ইবাদত যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের গুনাহ ক্ষমা করে দেন। এক নামাজ আপনি ফজরের নামাজ পড়েছেন, এরপরে আবার জোহরের নামাজ পড়েছেন, এই মধ্যবর্তী যত গুনাহ হয়েছে সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা সব ক্ষমা করে দিবেন। কেন ইমাজিদের আপনি কল্পনা করতে পারছেন? আবার আপনি আসরের নামাজ পড়েছেন, আপনি জোহর থেকে আসর পর্যন্ত যে ছোট ছোট গুনাহ করেছেন এগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আবার আপনি মাগরিবের নামাজ পড়েছেন, আসর থেকে মাগরিব পর্যন্ত সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা সব ক্ষমা করে দিবেন। সুতরাং গুনাহও ক্ষমা করে এবং নামাজ মানুষের মানুষের সম্মানকে বৃদ্ধি করে দেয়। এই নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়বেন। বিশেষ করে আলহামদুলিল্লাহ ইয়াং পিপল এবং মা মা বোনরা যারা আছে সকলেই এখন নামাজের দিকে ধাবিত হয়েছে। নামাজের পরে যে আমল করবেন সেটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার। এগুলো আমরা সকলে জানি না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই চারটি বাক্যই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয় কি? এই চারটি বাক্য, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, তেত্রিশ বার, তেত্রিশ বার, তেত্রিশ বার, কত হলো? নিরানব্বই বার। এরপরে আপনি একশো বারের সময় একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আপনি যদি প্রত্যেক ফরজ নামাজের পরে অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদা লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পড়েন, আল্লাহ তাআলা সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করে দিবেন। এজন্য গুনাহ যদি আমরা সকল গুনাহ খাতাগুলো ক্ষমা করাতে চাই তাহলে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলো করব। কিন্তু অনেকেই আছে আমরা নামাজ পড়তে চাই না। অনেকে দেখবেন চার স্টলে বসে বসে পায়ের উপরে পা তুলে চা খায় আর বলে নামাজ না পড়লে কি হয়েছে, ইমান ঠিক আছে, আছে না নাই? অনেকে বলবে সুদ খাই তো কি হয়েছে, ইমান ঠিক আছে। মনে রাখবেন আপনি নামাজ পড়লেই পরিপূর্ণভাবে আল্লাহর বান্দা হতে পারবেন এবং পরিপূর্ণ মুমিন হতে পারবেন। মুমিন মুসলমান এক জিনিস নয়। মুমিন হচ্ছে আপনি আল্লাহর প্রতি বিশ্বাস রেখেছেন, নবীর প্রতি বিশ্বাস রেখেছেন, ইমানে মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এটা হচ্ছে ঈমান। তবে মুসলিম হচ্ছে আল্লাহ তাআলার প্রতিটি বিধানকে পরিপূর্ণভাবে মানা। এজন্য অবশ্যই আমরা পরিপূর্ণভাবে আল্লাহ তাআলার বিধানটাকে মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে।